আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। আজকে আমাদের মাদ্রাসায় কিছু বাজার চলে আসছে, আলহামদুলিল্লাহ। এক ভাই পাঠাইছেন ওদেরকে আজকে খাবার খাওয়ানোর জন্য। আমাদের আজকের বাজারে মেনু হচ্ছে, এখানে ডিম বোনা হবে, এখানে পোলাও আছে, ও ওর কাছে তেল, আলু, পেঁয়াজ, এই যে মুরগি ধরে আছে। আজকে যে এখানে ফার্মে মুরগি বোনা হবে, আর বুটের ডাল আছে। বুটের ডাল দিয়ে মুরগি কলিজা দিয়ে ডাল রান্না করা হবে আলহামদুলিল্লাহ। তো এগুলো এখন রান্না হবে। আজকে আমাদের মাদ্রাসার বাচ্চারা যারা থাকে তাদেরকে আজকে এই খাবারগুলো খাওয়ানো হবে। যে ভাই এগুলো ম্যানেজ করেছেন, দিয়েছেন, আল্লাহ পাক তার হালাল রিজিকের মধ্যে বরকত দান করুক। কি ধরছো? আর তোমার হাতে কি? তোমার হাতে? তোমার হাতে? তোমার হাতে কি? তোমার হাতে কি? আচ্ছা, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছিলেন আমাদের বাজার করা হয়েছিল, বাজারগুলো আমরা দেখিয়েছিলাম। এখন আমাদের রান্নাবান্না হয়ে গিয়েছে, আর এখানে সব ছাত্ররা বসে গেছেন আলহামদুলিল্লাহ। আর আজকে আমাদের রান্না হয়েছে এখানে হচ্ছে পোলাও চালের ভাত, আর এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ যে দেখতে পাচ্ছেন এটা মুরগি, আর এটা হচ্ছে বুটের ডাল। এই মুরগি গিলা কলেজে দিয়ে এটা বুটের ডাল রান্না করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে রয়েছে ডিম ভুনা, আর এটা হচ্ছে সালাদ। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যে ভাই আমাদেরকে আজকে খাবারের ব্যবস্থা করেছেন তার জন্য রইল অনেক অনেক দোয়া। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের খাবার দেওয়া হচ্ছে, এখানে ভাত, সাথে মুরগি, সাথে ডিম দেওয়া হচ্ছে।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বড় ভাই হিসেবে এক হাজার, ছোট ভাই হিসেবে আড়াই হাজার ডালটা লাগবে তাই ডাল আছে, মজার ডাল। যাবে মজা হয়েছে। আরে ভাতটা কেমন হয়েছে? ভাত হুম।